আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে স্পেশালি আপনাদের জন্য কাঞ্জিভরম শাড়িগুলোর মধ্যে একটি স্পেশাল অফার দেবো আপনাদেরকে। এবং বর্তমানে কাঞ্জিভরম শাড়ি খুব রেয়ার বাংলাদেশে এবং আমরা PURNIMA SAREE কিন্তু বরাবরের মতো আপনাদেরকে অফার প্রাইসে কাঞ্জিভরম দিচ্ছি, যেটা বর্তমানে ২০০০-২২০০ টাকার কাঞ্জিভরম আমরা PURNIMA SAREE দিচ্ছি মাত্র ১২০০ টাকায়। মাত্র ১২০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কাঞ্জিভরম শাড়ি কালেকশন। এবং শুধুমাত্র ভিডিওর কালেকশনে সীমাবদ্ধ না, শোরুম ভর্তি কাঞ্জিভরম শাড়ি কালেকশন থাকবে। আপনারা শোরুম থেকে হিউজ পরিমাণে কালেকশন দেখে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন। মাত্র ১২০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা সফট কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে গ্রিন কালারের কম্বিনেশন করা থাকবে। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, জাম কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে সেলফ জরির কাজ করা এবং এটা আঁচলের প্যানেল গ্রিনের কম্বিনেশন করা থাকবে। মাত্র ১২০০ টাকায় দিচ্ছি আমরা কাঞ্জিভরমগুলো। প্রচুর পরিমাণে কাঞ্জিভরম শাড়ি কালেকশন চলে আসছে, অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। এটা ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা। এটা আঁচলের প্যানেল, আঁচল এবং নিচের পাড়ের প্যানেল থাকবে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন এবং বডির কালারটা থাকবে blue colour, navy blue colour. প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পেস্ট কালার, এটা পেস্ট কালারের মধ্যে, এটা ব্লু কালারের কম্বিনেশন করা আছে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র ১২০০ টাকায় থাকবে অরিজিনাল সফট কাঞ্জিভরম শাড়ি কালেকশন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড। প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। এটা আঁচলের প্যানেলটা হচ্ছে রেডের কম্বিনেশন করা এবং ব্লাউজের প্যানেলটাও থাকবে রেড। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালারের সাথে ব্লু কম্বিনেশন করা থাকবে। খুব সুন্দর প্রত্যেকটা শাড়ি। এটা আঁচলের প্যানেলটা হচ্ছে ব্লু কালার, সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা প্রত্যেকটা শাড়ির মধ্যে। মাত্র ১২০০ টাকায় দিচ্ছি আমরা এই অরিজিনাল সফট কাঞ্জিভরমগুলো। এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে, এটা ডিপ মারুন কালারের সাথে গ্রিনের, বটল গ্রিনের কম্বিনেশন করা থাকবে। অসম্ভব সুন্দর একটা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালারের সাথে গ্রিনের কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর। এটা দেখেন, এটা sea green colour, blue combination করা। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র ১২০০ টাকায়। মাত্র ১২০০ টাকায় থাকবে এটা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি অবিশ্বাস্য অফার থাকবে আপনাদের জন্য। এটা ফিরোজা ব্লু টাইপ একটা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর। এটা ম্যাচিং এর মধ্যে, যারা ম্যাচিং চান ম্যাচিং এর মধ্যেও কালেকশন থাকবে, বা যারা কন্ট্রাস্ট চান ফিরোজা কালারের মধ্যে, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ১২০০ টাকায়, মাত্র ১২০০ টাকায় থাকবে। এটা হচ্ছে জাম কালার, এটা জাম কালারের সাথে গ্রিনের কম্বিনেশন করা, খুব সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন, প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর, মাত্র ১২০০ টাকায়। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা গ্রিনের সাথে ডিপ মারুন কম্বিনেশন, খুব সুন্দর।
এটা দেখেন, এটা ব্লু কালার, এটা ব্লু কালার দেখেন কত সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ি দেখার মতো কালেকশন এগুলো মাত্র 1200 টাকা অফারে দিচ্ছি। এটা অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা, খুব সুন্দর, মাত্র 1200 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।